আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে মসজিদে রেডিও নিয়ে গিয়ে খবর শ্রবণ করা এটা জায়েজ আছে কিনা। তো পবিত্র মসজিদ হচ্ছে ইবাদতের স্থান, আর দুনিয়াবি কোনো আলোচনা মসজিদে এটা জায়েজ নয়। এই কারণেই মসজিদের ভিতরে বসে রেডিওর খবর শোনা এটা জায়েজ হবে না। তাছাড়া বর্তমানে খবরের আগেও পরে রেডিওর গান বাজনা এগুলো পরিবেশিত হয়। তাই মসজিদের ভিতর রেডিও নিয়ে সংবাদ শোনা নাজায়েজ ও অপরাধ হবে। আর তেমনিভাবে দিনই নয়, এমন সব দুনিয়াবি পত্রিকা ও মসজিদে নিয়ে পড়া নিষেধ। বিশেষ করে ছবিওয়ালা পত্রিকা মসজিদে নেওয়া এটা খুবই অন্যায়। যেরকমভাবে দুরে মুখতার নামক কিতাবে প্রথম খণ্ডে 660 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। অনুরূপভাবে মসজিদে কেবল ইবাদত বন্দেগী এবং দিনের কাজের জন্যই নির্ধারিত করা হয়েছে। তো ইবাদত বন্দেগী ছাড়া সেখানে কোনো দুনিয়াবি কাজের উদ্দেশ্যে যাওয়া বা সেখানে এই ধরনের অন্য কোনো কাজ করা কিংবা অনর্থক কথাবার্তা বলা না জায়েজ। তবে মসজিদে ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে প্রবেশ করার পর প্রয়োজনীয় মসজিদের আদব ঠিক রেখে দুনিয়াবি জরুরি কথাবার্তা অল্প কথায় বলা জায়েজ আছে, এতে অসুবিধা নেই।